মদিনার যে কমিউনিটিতে নারীরা ছিল তাদের জন্য রাসু ইসলাম স্পেশাল একটা ডে নির্ধারণ করেছিল এবং সেদিন পুরুষ সাহাবিদেরকে গুরুত্ব না দিয়ে তিনি শুধু নারীদের বোনদের কোশ্চেন নিতেন তাদেরকে তিনি পাঠদান করতেন শিক্ষাদান করতেন এবং জ্ঞানার্জনকে জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়াটা এটা ছিল রাসুল ইসলামের মূলত মিশন জ্ঞানের আলোকে তিনি বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ এটার কোনো বাউন্ডারি থাকবে না গোটা বিশ্বের জন্য আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন তিনি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আমার পক্ষ থেকে একটি কথা একটি বাণী একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের এই আলো বিশ্বময় ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করেছেন এবং জ্ঞান লুকানোকে তিনি মহাপাপ বলেছেন আপনার কাছে যদি নলেজ থাকে সেই নলেজের ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি যদি এটা শেয়ার না করেন তাহলে আপনি মহাপাপ করলেন এটা কেল্লা রসুল সাল্লাল্লাহ আলহি ওয়া আলীসাল্লাম জ্ঞান লুকানোকে মহাপাপ বলেছেন তিনি বলেছেন মানসুর ইলা আন আইল মিন ফাক্কা জামাহু আল জামাহুল্লাহ ইয়ামাল কিয়ামাতিবিলি জিয়ামিন মিনা নর কাউকে কোনো বিষয়ে জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হলো আর সে যদি সেটাকে গোপন করে কেয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাধা হবে বলে ইয়াদু বিল্লাহ তাহলে জ্ঞানকে ছড়িয়ে দিতে বলেছেন তিনি বিশ্বময় জ্ঞানকে গোপন করতে তিনি বারণ করেছেন নিষেধ করেছেন আমরা যদি দেখি জেল্লা রসুল সাল্লাহ আলিহি আলী ওয়াসাল্লাম মক্কাতে যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন কোরআনের তা আলিম যখন তিনি মক্কাতে দিতে শুরু করলেন তিনি এটাকে প্রাতিষ্ঠানিকভাবেই বেসিকলি শুরু করেছেন আমরা যেমনি জ্ঞান বিতরণের জন্য প্রাতিষ্ঠানিক অবকাঠামো আমাদের প্রয়োজন হয় রাসুল ইসলাম সেভাবেই একটা সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মক্কায় দারুল আরকাম নামে আপনারা সবাই যারা রাসুল্ল ইসলামের বায়োগ্রাফি পড়েছেন ইতিহাস পড়েছেন দারুল আরকাম থেকে বেসিকলি রাসুল সাহ ইসলাম এই জ্ঞান বিতরণ করতেন বা কোরআনের তা আলিম দিতেন আরকাম ইবনে আবিল আরকাম একজন তরুণ সাহাবি মাত্র ১৬ বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার একটা ঘরের একটা বড় অংশ তিনি রাসুজা ইসলামের জন্য ডেডিকেট করেছিলেন এবং সেটাই ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম এবং মজার ব্যাপার হচ্ছে ওনার ঘরটা সিলেক্ট করার পেছনে স্ট্র্যাটেজিক অনেক কারণ ছিল কারণ সে ছিল বানু মখজুম গোত্রের মানে কোরাইশের শত্রু কোরাইশের রাইভাল ছিল বানি মখজুম রাসুসাহ ইসলাম ছিলেন কোন বংশের বলেন তো সবাই কোন বংশের কোরাইশ বংশের আর আবু জাহাল ছিল কোন বংশের না সে বানু মখজুম থেকে ছিল সো বানু মখজুম ওয়াজ দ্য রাইভাল অফ কোরাইশ তারা ছিল কোরাইশদের সাথে একটা হাড্ডাহাডি লড়াই শত্রুর মতো আর কি তারা সুসাম কোরাইশি কারো ঘর বেছে নেন নাই বরং বানু মখজুম গোত্রের এক তরুণ আর কাম তার ঘরটা তিনি বেছে নিয়েছিলেন এবং স্ট্র্যাটেজিক্যালি এত চমৎকার একটা পজিশনে ছিল মাত্র একশো মিটার ডিস্টেন্স ছিল কাবা থেকে কাবা থেকে একশো মিটার দক্ষিণ পূর্বে এই আরকাম রাদিয়াল্লাহু চালানহোর ঘর ছিল ফলে এই ঘরে যদি তিনি গ্যাদারিং করেন কেউ আর সন্দেহ করবে না যেহেতু এটা বানু মখজুম গোত্রের একজন